আসসালামু আলাইকুম। 40-40 কমপ্লিট ic দিয়ে একটা এমপ্লিফায়ার বানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন আমি এটা ট্রান্সফরমার নিয়েছি। এই ট্রান্সফরমারটা 12 0 12 3 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার, এটা কপার ট্রান্সফরমার, এটার দাম নেবে 300 টাকা। এখন দেখতে পাচ্ছেন যে 40-40 যে কমপ্লিট সার্কিট নিচ্ছি, ওটার দাম 140 টাকা। আর ব্লুটুথ MP3 বা ব্লুটুথ সার্কিট, এর সাথে দুটো কেবল প্লাস একটা রিমোট পেয়ে যাবেন, এটার দাম 140 টাকা। দেখুন আমি সুইচ নিছি, এই সুইচ দাম 20 টাকা। আর চারটা নক, এই চারটা নকের দাম 15 টাকা নিছে। আর এই যে সিডি জ্যাক 10 টাকা, এই 78 5 10 টাকা। এখন স্পিকার ট্যাগ, এটার দাম 20 টাকা। আর সুইচের দাম 15 টাকা। আর দেখুন এই ক্যাসিংটা নিচে আমার কাছে 70 টাকা। সো জায়গা ভেদে বিভিন্ন দামে হতে পারে, তাই আপনার এলাকায় যে এই দামই পাওয়া যাবে তার কোনো শিওর না। সো এখন আমরা এমপ্লিফায়ার বানানো শুরু করি। দেখুন আমি আগে ট্রান্সফর্মার বসাবো না, আগে আমি সার্কিটে কাজ করব, মানে এক ছোটো ছোটো কাজ নিয়ে শুরু করব। সো এখন আমরা সার্কিটটিকে মডিফাই করব, মানে আগে দীর্ঘস্থায়ী করে তুলব যাতে সার্কিটটা নষ্ট না হয় এবং দীর্ঘস্থায়ী হয়। তো দেখুন এই সার্কিট যে হিটসিংটা ব্যবহার করা হয়েছে এটা খুবই নিম্নমানের থার্ড ক্লাস। তো আমি এর বদলে আমি দেখাচ্ছি এই যে এরকম হিটসিং ব্যবহার করব। দেখুন, সো সার্কিট মানে এমপ্লিফায়ার বানালে তো হবে না, কোনটা ভালো কোনটা খারাপ এটা আমার পরামর্শ করার দায়িত্ব এবং করে দেখানো আমার দায়িত্ব। তো দেখুন এই যে আইসি থেকে আমি হিটসিংটা খুলে নিলাম। এখন আমি হিটসিংটা আইসির সাথে লাগিয়ে নেব। দেখুন আমি হিটসিং লাগিয়ে নিছি, মানে মূল কাজটা হয়ে গেছে। এখন আমি ক্যাপাসিটার আর ডায়োড চেঞ্জ করব। এখন এটা চেঞ্জ করলেও হয়, না চেঞ্জ করলেও হয়, তবে ভালো সাউন্ড কোয়ালিটির জন্য আমি এটা চেঞ্জ করব। তো দেখুন ওর বদলে আমি 25 ভোল্ট 2200 এফ ক্যাপাসিটার লাগাবো, আর এই ডায়োডের বদলে IN 5408 diode লাগাবো। তো চলুন লাগিয়ে নিই। দেখুন আমার সার্কিট মডিফাই করা হয়ে গেল। তো চলুন মানে কোথায় কানেকশন সেটা দেখে দিই। এই দেখুন এসি, এখানে ট্রান্সফরমার দুই পাশে দুইটা তার যাবে, আর মধ্যে ট্রান্সফরমারের যে মধ্যে তার ওটা দেখুন আমি দেখাচ্ছি। এই ট্রান্সফরমারের দুই পাশে দুইটা তার, নীল তার, এই দুইটা তার এই দুই পাশে যাবে, আর মধ্যের তারটা এই মধ্যে প্রান্তে যাবে, এইভাবে করে। আর দেখুন ইন এই এখানে ইন দিতে হবে। তো কোনটা পজিটিভ আর কোনটা নেগেটিভ সেটা আমি দেখাচ্ছি। দেখুন যেখানে যে ট্রান্সফরমারের মধ্যে তার ছিল যেটা, তার মানে এটা ইনপুটের নেগেটিভ, অথবা আরেকটা আছে ক্যাপাসিটার নেগেটিভ যেটা, সেটা ইনপুটের নেগেটিভ। আর এখানে এই দেখুন এই পাশে স্পিকার লাইন যাবে, এই যে এইখানে এই দুই পাশে স্পিকার লাইন যাবে। তো এখন আমার কেসিংয়ে বসিয়ে দিই।
এবার দেখুন এই নাটগুলো খুলে নিই। এই নাটগুলো যদি না পান দোকানদারের কাছে বুঝে নেবেন, এগুলো ফ্রিতেই পাওয়া যায়, কোনো টাকা নেবে না। যখন আমি লাগিয়ে নিচ্ছি, তো দেখুন আমি ভলিউমটা লাগিয়ে নিচ্ছি, নকল লাগিয়ে নিচ্ছি। আর দেখুন আর একটা, এই একটা বেঁচে থাকে খারাপ দেখা যায়, তাই আর একটার সাথে আরেকটাও মানে পরে নক লাগাতেছি। এখন সার্কিটে পাওয়ার দেব। দেখুন ট্রান্সফরমারের যে তারটা ছোট আছে, তাই আমি তারটা বড় করে দিই, বড় করে নেব, লাগিয়ে নিলাম। এই দেখুন একই কানেকশন, খালি আমি নিচ দিয়ে দিছি, যেহেতু এখানে মানে পাওয়ার দিলে হয়ে যাবে, বাকিটা মানে ওখানে রেকটিফাই করাই আছে, তাই আমি নিচ দিয়ে দিচ্ছি সৌন্দর্য করার জন্য। এখন আমি স্ক্রু আর ওয়াশার দিয়ে ট্রান্সফরমারটিকে ভালো করে লাগিয়ে নেব। সে দেখুন এখন আমরা সিডি জায়গায় কানেকশন করব। এই দেখুন আমি দেখাচ্ছি সিডি জায়গায় দিয়ে দুই পাশে দুইটা, ওটা লেফট আর রাইট, মানে দুই পাশে দুইটা অডিও পজিটিভ আর যে মাঝখানটা এটা অডিও নেগেটিভ। দেখুন আমি দুটো একসাথে করে লাল তার বাই করে নিচ্ছি, এটাই হবে অডিও পজিটিভ, আর যে কালোটা বাই করেছি এটা অডিও নেগেটিভ। এখন আমি কেসিংয়ের সাথে লাগিয়ে নেব। সিরিজ জায়গার পর এখন আমরা সুইচ সিস্টেম করব। দেখুন সুইচের যে এই বাম পাশের এই প্রান্ত, এই প্রান্তে লাল তার মানে অডিও পজিটিভ লাগাবো, তো আমি লাগিয়ে নিই। এখন সুইচের যে মধ্যে প্রান্ত আছে, যে মধ্যেটা, যে মধ্যে ওইখানে সার্কিটের ইন যাবে, ইনের পজিটিভ, সেখানে নর্মাল তার দিলেও হয়। সো আমি এখানে হেডের তার ইউজ করবো। সো হেডের তার ইউজ করলে হয়, নর্মাল তার ইউজ করলে হয়, যেখানে এখানে গেইন কম ওরকম মানে অত বোঝা যাবে না, তবুও আমি হেডের তার ইউজ করবো। তো এখন যে তিনটা তার আছে, তিনটার মধ্যে আমি একটা তার কেটে নিলাম। দেখুন আর যে গ্রাউন্ড তার, ওই গ্রাউন্ডে নেগেটিভ যাবে, আর লাল তারটা আমি সুইচের মধ্যে প্রান্তের সাথে লাগিয়ে নেবো এইভাবে করে। তো আমি লাগিয়ে নিয়েছি। দেখুন হেডের তারের যে একটা গ্রাউন্ড তার থাকে, ওই গ্রাউন্ড তারটা আমি সুইচের বডির সাথে লাগিয়ে নেবো। সেটা একটা আমার স্টাইল, মানে আমি এভাবে করি, তো আপনার অন্যভাবে করতে পারেন। এই যে এখানে আমি ঘষে এখানে লাগিয়ে নেব। সো আমি দেখুন আমি এখানে ঘষে এই সোল্ডার করে দিচ্ছি। এখন আমি যে অডিও যে নেগেটিভ মানে যে সিরিজ জায়গায় যে কালো তারটা ছিল এটা আমি সুইচের বডির সাথে লাগিয়ে নিয়েছি। আর দেখুন যে হেডের তারের যে গ্রাউন্ড তার, ওই গ্রাউন্ড তারটা আমি ওইখানে লাগিয়ে নেবো। তো এটা একটা আমার স্টাইল, একটু প্যারা হবে, আমি এই এরকমই ভালো লাগে আমার। আর আপনি যদি অত প্যারা না চান তাহলে হেডের তার ইউজ করবেন না। আর যে সিরিজ জায়গায় যে কালো তার মানে অডিও মাইনাসটা একবার সরাসরি বড় সরাসরি একবার সার্কিটের মাইনাসের সাথে লাগিয়ে নেবেন, তাহলেই অত প্যারা লাভ মনে হবে না। এখন হেডের তারের যে তিনটা তার, তিনটার মধ্যে সাদা তো বাদ দিয়েছিলাম, যে লাল তারটা এটা অডিও পজিটিভ আর গ্রাউন্ড তারটা অডিও নেগেটিভ, সে সার্কিটে আমি লাগিয়ে নেব এভাবে করে। সে লাগিয়ে নিলাম। এখন সুইচের যে একটা সর্ব ডানে মানে ডানের যে লেগটা আছে উপরের, এখানে যে ব্লুটুথ MP3 যে অডিওটা থাকবে ওখানে অডিও পজিটিভটা লাগা দেবো। দেখুন আমি যে এই তারের যে লাল তারটা ছিল ওটা এন্টেনার জন্য, তা আমার দরকার নেই। এই তার দেখুন দুই পাশে দুটা তার, ওটা অডিও পজিটিভ, এই দুই পাশে অডিও পজিটিভ। আর যে মধ্যের তারটা আছে, এই মধ্যের তারটা অডিও নেগেটিভ। এই নেগেটিভটা আমি যে লাগাইছিলাম এই নেগেটিভ সাথে, অডিও নেগেটিভ সাথে এখানে লাগাই নেব। আর যে দুই পাশে দুটা, ওইটা আমি একসাথে করব, একসাথে করে এই সুইচের যে ডান পাশে যে আছে উপরের, ওইটা এখানে লাগিয়ে নেবো। লাগিয়ে নিছি। এখন স্পিকারের কানেকশন, স্পিকার ট্যাগের কানেকশন করব। লাগিয়ে নিলাম। দেখুন যে দুই পাশে দুটা তার, মানে লাল তার দিয়ে লাগিয়ে নিছি, আর মধ্যে দুটা একসাথে করে কালো তার দিয়ে বাই করে নিছি। এখন এই দুটা তার এই যে সার্কিটের যে আউটপুট ছিল, স্পিকার আউটপুট, ওইখানে আমি লাগিয়ে নেবো। তো আমি গুছিয়ে টুছিয়ে সুন্দর করে লাগিয়ে নেবো। তো দেখুন আমি লাগিয়ে নিছি, গুছিয়ে টুছিয়ে কেবল টাই দিয়ে লাগিয়ে নিছি। এখন ব্লুটুথ সার্কিট বা ব্লুটুথ MP3 connection করবো। সেখানে যেহেতু 5 ভোল্ট লাগবে, তাই জন্য 7805 লাগবে। এখানে 12 ভোল্ট যাবে আর 5 ভোল্ট বাড়াবে। সেটা কীভাবে মানে কোনটায় কানেকশন করতে দেখে দিই, এখানে 12 ভোল্ট পজিটিভ আর এখানে মধ্যে লিখে 12 ভোল্ট নেগেটিভ, আর মধ্যে থেকে 5 ভোল্ট নেগেটিভ আর যে ডান পাশে 5 ভোল্ট পজিটিভ বের হবে। তো দেখুন এখানে আমি 7805-এর সাথে যে আউটপুটে যে 5 ভোল্ট বাড়াবে, ওইখানে আমি ক্যাপাসিটার লাগাবো 25 ভোল্ট 1000 UF, যেটা আমি ওই সার্কিট থেকে বাই করলাম। তো এই ক্যাপাসিটার না লাগালেও হয়, তবে আমরা যেহেতু কোয়ালিটির উপর ভিত্তি করে মানে কোয়ালিটিকে প্রাধান্য দিচ্ছি, তাই আমরা এত কিছু প্যারা নিচ্ছি। তো দেখুন যেখানে 12 ভোল্ট যাবে ওইখানে আমি তার বাই করে নিচ্ছি। এখন ব্লুটুথ MP3-র যে পজিটিভ আর নেগেটিভ এটা কীভাবে বুঝবো, সে দেখুন আমি কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন 5V মানে 5 ভোল্টের পজিটিভ যাবে, আর যেখানে GND grand এখানে 5 ভোল্টের নেগেটিভ যাবে। তারপর এই যে তারটা আছে এই তারটা লাগাতে হবে। সো ডান পাশে যেহেতু 5V ছিল, তার মানে ডান পাশটা 5 ভোল্টের পজিটিভ আর বাম পাশটা 5 ভোল্টের নেগেটিভ, তার মানে তারের এই পাশটা পজিটিভ আর এই পাশে নেগেটিভ। তারপর এই পজিটিভটা 78.5-এর যে ডান পাশে এখানে লাগিয়ে নেব, আর নেগেটিভটা যেখানে কালো তার লাগিয়ে নিয়েছি অথবা 78 পাশে যে মধ্যে লেখা আছে ওইখানে লাগিয়ে নেব। তো লাগিয়ে নেওয়ার পরে ব্লুটুথ MP3 আমি কেসিংয়ের সাথে লাগাবো। তো দেখুন আমি ব্লুটুথ MP3 যে স্ক্রু আছে ওখানে আমি 78.5 লাগিয়ে নিচ্ছি। তো দেখুন লাগিয়ে নিলাম। এখন 78 পাশে যে লাল আর কালো তার বাই করেছিলাম এখানে আমি 12 ভোল্টের পজিটিভ আর নেগেটিভ দেবো। সেটা আমি 78.5 শক্ত করে লাগিয়ে নেবো, না সমস্যা নাই। তো সার্কিটের যে ক্যাপাসিটার চেঞ্জ করেছিলাম সেই সার্কিটের ক্যাপাসিটার পজিটিভটা 12 ভোল্টের পজিটিভ আর ক্যাপাসিটার নেগেটিভটা 12 ভোল্টের নেগেটিভ, তার মানে এই পাশটা 12 ভোল্টের পজিটিভ আর এই পাশটা 12 ভোল্টের নেগেটিভ। তো আমি 78 পাশে পজিটিভ নেগেটিভ লাগিয়ে নেব। এখন ব্লুটুথ MP3 যেসব কানেক্টর ছিল এই কানেক্টরগুলো লাগিয়ে নেব। দেখুন আমি যে অডিও কানেক্টর লাগিয়ে নিচ্ছি, এরপর 5 ভোল্টের যে মানে পাওয়ারের যে কানেক্টর এটা আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন আমার লাগানো শেষ, মানে প্রায় 80% কাজ, মানে 90% কাজ শেষ। এখন ট্রান্সফরমারের পাওয়ার দেবো, মানে এসি তার দেবো, তারপর সুইচ লাগাবো।
এখন সুইচটা যখন কেসিংয়ে লাগাবো, দেখুন সুইচে যে ও লেখাটা আছে, ওটা উপরে থাকবে। এই দেখুন ওটা উপরে আছে, উপরে থাকলে উপরে দুটাই এসি লাইন যাবে, এখানে এই দুটাই এসি লাইন যাবে, আর নিচে ট্রান্সফরমারের লাইন যাবে। সো এটা তো আপনারা পারবেন না, তাই দেখে ভিডিওটা লং করলাম না। এখন ভিডিওর কোনো অংশে যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো কারণে যদি পরামর্শ নিতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মেসেজ দিতে পারেন। আমি ইনশাল্লাহ মেসেজ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
সো গাইজ, এখন আমরা এই এমপ্লিফায়ার যে বানালাম, এখন এটার সাউন্ড টেস্ট করব যে কোনো হামিং আছে কিনা। দেখুন ঠেকাই দিলাম ফুল, দেখুন ফুল ঠেকাই দিলাম, কোনো হামিং নেই, দেখতে পারলেন একবারে হামিং নেই ফুল। তাই আমরা সাউন্ড টেস্ট করে দেখি। এটা ভলিউম, এটা ট্রাবল, এটা বেস।
All the scars let's leave them behind. We light the world up now, let us fire in your eyes, through the darkness and through the night. A broken dreamer is your mind.
ও গাইজ, সো দেখতে পারলেন গাইজ, বানিয়ে নিলাম। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই এমপ্লিফায়ারটা কালকের মধ্যে চলে যাবে কাস্টমার ভাইয়ের কাছে, নাটোর থেকে মঙ্গল ভাইয়ের জন্য। সো মঙ্গল ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, সো এমপ্লিফায়ার বানানো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে দর্শকরা দেখতে পারে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।